নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এসেছি সিরাকিউজে। অ্যাকচুয়ালি সিরাকিউজের আবহাওয়া এবং পরিস্থিতি এত সুন্দর এবং এখানকার সিনারি এত চমৎকার যা দেখলে সত্যিই মন জুড়িয়ে যায়। এর আগে আমি দুবার এসেছি। এখানকার কিছু অ্যাট্রাকশান সুন্দর সুন্দর। এখানে একটা সিরাকিউজ ইউনিভার্সিটি, একটা খুব নামকরা প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি, যেখানে প্রোগ্রামিং, কমিউনিকেশনস, বিজনেস এবং আর্কিটেকচার সম্বন্ধে খুব নামকরা একটা ইনস্টিটিউশন। এই যে হলুদ জেব্রা ক্রসিং রয়েছে, এটাকে বলা হয় কার্ব সাইড। আপনি আগে থেকে অর্ডার দেবেন এবং এখানে এসে আপনি ডেলিভারি পেয়ে যাবেন, সেরকম ব্যবস্থা এখানে করা আছে। কিন্তু এখানে এসে আমরা পেলাম স্নো, স্নো, স্নো আর স্নো, যেদিকে তাকাই সেদিকেই স্নো। সেই স্নো পেরিয়ে আমরা আজকে এসেছি ওয়ালমার্টে, Syracuse ওয়ালমার্টে। সেটা ঘুরে দেখব। একটা অনেক বড় মার্কেট প্রতিষ্ঠান। এখান থেকে কার্ট নিয়ে আমরা আস্তে আস্তে ঢুকবো ভেতরে। আমরা ভেতরে ঢুকেছি। আমরা এসেছি তিনজন, আমি, মামুন আর মলয়। তো ওরা কিছুকেনাকাটা করছে। আর এখানে তো আগেই আপনাদের বলেছি, কেউ পরিকল্পনা করে মার্কেটে আসে না, আসে যা পছন্দ হয় তাই তারা কেনে। আমার ঘোরা ছাড়া কোনো কাজ নেই, তাই আমি বিভিন্ন দিক ঘুরে ঘুরে বেড়াচ্ছি এবং ভিডিও করে আপনাদেরকে শেয়ার করার জন্য চেষ্টা করছি। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সুন্দর সুন্দর টয় রয়েছে এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিসও এখানে রয়েছে। সংসারের যাবতীয় জিনিস খুবই রিজনেবল রেটে এখানে পাওয়া যায়। এখানে মানে সমস্ত কিছু। এটা হচ্ছে পৃথিবীর সব বৃহত্তম একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এই ওয়ালমার্ট। যাই হোক, আপনারা দেখুন, অনেক কিছু জিনিস রয়েছে, সমস্ত তো ঘুরে দেখাতে পারলাম না, কিছু কিছু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা দেখুন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে।
2.88 এইটার দাম, এগুলোর দাম বেশি। এটা লিড প্লাস কন্টেনার নিয়ে জন্য। এগুলো বিভিন্ন রকমের বিন কন্টেনার, এমনি যে কোনো জিনিস রাখার কন্টেনার, এগুলো সব বিন কন্টেনার। মাইক্রো ওভেন, ওয়াল কস্টকোতে যেরকম হোলসেল, এটা ক্রকপট, এটা টোস্টার, এটা এয়ার ফ্রায়ার। দেখুন এয়ার ফ্রায়ারের দাম কত, 300, 299, এটা 200, এইটা 89। টোস্টারের দাম $22, $19, $14। আর একটু অ্যাডভান্স টোস্টার, 4 স্লাইস টোস্টার, একসঙ্গে 4টে টোস্ট করা যাবে, তার দাম $60। এটা বোধহয় জুস মেকার। এখানে আবার মিক্সচার, বিভিন্ন টাইপ, বিভিন্ন ধরনের মিক্সচার। এটা ফ্লো এক্সট্রা ব্লেডস, কোনো কিছু কাটার জন্য বোধ হয়। এটা নতুন দেখছি, জানি না কি জিনিস, বাইরে কীভাবে ইউজ করে। Ninja to go cups, এই সমস্ত বিভিন্ন ধরনের জুস মেকার। আজকে আপনাদের সঙ্গে এই অঞ্চলটাই শেয়ার করছি। এটা কফি মেকার, এটা কফি দানা দিয়ে দেবেন, এ আপনাকে আপনি জল সাপ্লাই দিয়ে, ওয়াটার সাপ্লাই দিয়ে সেই কফি বিনটাকে ডাস্ট করে আপনি রেডি করে সাপ্লাই দেবে। এটা রুম ক্লিনার রোবট, এখানে এখন এটা খুবই চলছে, রুম ক্লিনার। কেউ হাতে করে ক্লিন করার প্রয়োজন নেই। এই মেশিনটাকে অন করে স্টপ দিলেও এবার নিজের ইচ্ছে মতন লাইন ধরে ধরে গিয়ে গিয়ে ক্লিন করতে থাকবে। আর এগুলো ম্যানুয়াল রুম ক্লিনার, রোটেটার, আপনি হ্যান্ডে টেনে নিয়ে যাবেন, আরও সমস্ত নোংরা সাকশন করে ভেতরে নিয়ে নেবে। এখনও এটা হাইড্রো স্টিম, এখানে ওরা প্লেট ক্লিনার, পেটের জন্য শ্যাম্পু। এখানে মানুষের যেরকম যত্ন নেওয়া হয় তার থেকে বোধ হয় বেশি যত্ন নেওয়া হয় কুকুরের। ও, এটা বড় হয়ে গেল। এখানে আবার আয়রন রয়েছে, এখানে এমনি কন্টেনার রয়েছে, এগুলো সোপ কন্টেনার, সোপ বলুন বা স্যানিটাইজার বলুন। এখন বেতেরও দেখুন কন্টেনার, দেখছেন, বেতের ট্রে, বেতের কন্টেনার। কে কত সুন্দর জিনিস বাড়িতে রাখতে পারে সেটাই এখন তার। এগুলো আবার অন্য ধরনের, দেখুন এখানে ট্রে রয়েছে, কালো ট্রে।
And then he wanted me to take a half an hour lunch. And he goes, I'll approve it. And then Joe will approve it too, if you can take a half an hour lunch. Because I am busy.
এখানে বাথরুম কার্টেন, এগুলো দিয়ে ঝোলানো, আর এগুলো রডের মধ্যে দিয়ে উইন্ডো কার্টেন বিভিন্ন টাইপের। এখানে ট্রাভেলিং আইটেম, ট্রাভেলিং ব্যাগ। ঠিক আমি একটা দেখি ট্রাভেল ব্যাগ, একটা একদিনের জন্য ভারী সুন্দর, ভারী সুন্দর ব্যাগটা। যাক, এবার যখন এসেছি এখন আমি ওই ওয়ালমার্টে দেখবো পাই কিনা। এখন ট্রাভেলার্স সুটকেস, এখানে বিভিন্ন টাইপের টুলস রয়েছে, বিভিন্ন ধরনের টুলস রয়েছে। প্রত্যেকটা সংসারে যে কোনো সময় লাগতে পারে। এখানে স্পোর্টস আইটেম, সাইকেল, স্পোর্টস গেঞ্জি, আর ইলেকট্রনিক সেকশন।
Maximize your internet speed and coverage. এখানে ফটো প্রিন্ট হচ্ছে, দেখুন উনি ফটো প্রিন্ট করছেন। এখানে উল, বিভিন্ন ধরনের উল রয়েছে দেখুন। এখানে যদিও সোয়েটার বোনা হয় না, বিভিন্ন ধরনের গেঞ্জি, এটা বয় সেকশন, একদম বেবিদের। এখানে স্টলার, আর বেবি সিটার, বেবিদের কার সিটার, কারে বসিয়ে, এটা কম্পালসারি কারে বসিয়ে নিয়ে যেতে হবে, তা না হলে পরে পুলিশ যখন তখন আপনাকে ফাইন করতে পারে। যাই হোক, আজকের মতন ওপাশে মিল্ক ডেয়ারি, ওদিকে আর যাবো না। এখানে সমস্ত এমন এটা নেবো চেয়ারের সঙ্গে ফিটিং করার জন্য।
একটু বড়। হ্যাঁ, এটা নেবে? কত করে এটা?
$10। ভালো হবে।
I guess so.
Olives, সব অলিভের চাটনি, সবজি এখানে রয়েছে। আজকে আর আপনাদের এটা সবজি সেকশন। যোগ আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।